স্বাগতম সাফারি পার্ক গাজীপুর। প্রথমেই আমরা গাজীপুরে যেই সাফারি পার্কে যাই, সেখানে চমৎকার একটি পার্ক। প্রথমেই আমরা প্রবেশ করি এই পাখি এবং পাখি কর্নারে। পাখি কর্নারে গিয়ে প্রথমেই টিকিট কেটে প্রবেশ করি আমরা এই প্রজাপতি গ্রাউন্ডে। আমি দর্শকদেরকে এতটুকু বলবো, খুব চমৎকার একটি পার্ক। যদি আপনারা এখানে স্কুল বা প্রতিষ্ঠান থেকে যান, বাচ্চাদের নিয়ে যান, পারিবারিকভাবে যান, অনেক বেশি বিনোদন পাবেন। গাজীপুরের এই পার্কটির কথা অনেক শুনেছিলাম, সত্যিকার অর্থে মনোমুগ্ধকর একটি পার্ক করা হয়েছে। এখানে দেখতে পাচ্ছেন প্রজাপতির কীট, যেখান যেই পোকাগুলো পরবর্তীতে প্রজাপতিতে রূপ নেয়। পুরো প্রজাপতি বাগান এটা। এইটার ভেতরে প্রবেশ করার পর অনেক প্রজাপতি দেখতে পাবেন। উপরে একটি বাউন্ডারি করে রাখা হয়েছে, দেখতে পাচ্ছেন, কাঁটাতারের বেড়ার মতো, জালি নেট নেটের মতো। প্রজাপতি একটাও বেরোতে পারে না। ভেতরে বাগান রয়েছে, ফুলের বাগান। এই ফুলের বাগানগুলোর ভেতরে ঘুরে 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 বেড়ায়। দেখতে খুবই চমৎকার। অনেক মানুষ এখানে প্রবেশ করে, এখানে আসে দেখতে। আমরা অনেকক্ষণ প্রজাপতি বাগানে ঘুরেছি, দেখতেই পাচ্ছেন মুজাহিদ স্যারকে দেখা যাচ্ছে। আমরা মোহাম্মদপুর উচ্চ বিদ্যালয় থেকে পুরো শিক্ষক স্টাফ পরিদর্শনে যাই গত শুক্রবার। অনেক দর্শনার্থী আসে এখানে দেখার জন্য। প্রজাপতির এই পার্কটি, প্রজাপতির এই কর্নারটি অনেক বড়, উন্মুক্ত প্রজাপতি দেখতেই পাচ্ছেন। ছোট ছোট বাচ্চা থেকে শুরু করে অনেকে আসে। আরেকটি কথা বলে রাখি, এখানে শিক্ষার্থী এবং বাচ্চাদের জন্য কিন্তু বিশেষ টিকিটে ছাড়ের ব্যবস্থা রয়েছে। আমি আপনাদের শুভেচ্ছা জানাচ্ছি আরও একবার। অনেক দর্শনার্থী এখানে দেখতে পাচ্ছেন।
এটি একটি বিশেষ প্রজাতির পাখি, স্ক্রিনে হয়তো বোঝা যাচ্ছে না। চমৎকার, এবং এটি কিন্তু অনেক বড় আকৃতির একটি পাখি। অনেকগুলো এই পাখিগুলো রয়েছে। আমি যতটুকু জানতে পেরেছি পাখিগুলোর প্রাইস নাকি প্রায় বাংলাদেশি টাকা এক লক্ষ টাকার মতো। একটি পাখি কিনতে নাকি প্রায় এক লক্ষ টাকা লাগে বা লক্ষের কাছাকাছি। চমৎকার অনেকগুলো পাখি রয়েছে। আমার বড় ছেলে পাখি কাঁধে নিয়েও একটি ছবি তুলেছে, স্টিল ছবি, আমি এখানে দেখাতে পারছি না, ভিডিও করা হয়েছিল আর পাখিটার স্টিল ছবি করা হয়েছিল। চমৎকার লাগে, অবশ্যই আসবেন। যারা এখানে গিয়েছে তারাই বলতে পারবে আসলে কীরকম একটি পার্ক এখানে করা হয়েছে। তবে একটি বিষয় আমার কাছে যেটা খারাপ লেগেছে সেটি ওরা ভেতরে এন্ট্রি ফি তো প্রবেশ করার জন্য একটি লাগে, তারপরে প্রত্যেকটি পার্টে যাওয়ার জন্য আলাদা করে প্রাইস নেয়। আর বিশেষ করে একটি টিকিটে চার পাঁচটি পয়েন্টে টিকিট থাকে, আপনি চাইলেও পারবেন না। এখানে দেখতে পাচ্ছেন, এটাই সব আমার কাছে আরও বেশি মজার লেগেছে এই অ্যাকোয়ারিয়াম পার্টটা। অনেকগুলো মাছ, বিভিন্ন প্রজাতির মাছ এখানে। অ্যাকোয়ারিয়ামের যে মাছগুলো আছে সেই অ্যাকোয়ারিয়ামের মাছগুলো এখানে রাখা হয়েছে। আমি স্ক্রিনে প্রত্যেকটি মাছেরই নাম নেওয়ার চেষ্টা করেছি, ভিডিওতে দেখতে পাবেন নামগুলোর ভিডিও নিয়েছি। অ্যাকোয়ারিয়ামে অনেক সময় দিয়েছি আমরা এখানে, সত্যি চমৎকার অ্যাকোয়ারিয়াম। দেখতে থাকুন মাছগুলো, খুব সুন্দর। আমার ছোট ছেলেকে দেখা যাচ্ছে, কি সুন্দর চমৎকার মাছগুলো, একেবারে পাথর দিয়ে ঘেরা অ্যাকোয়ারিয়ামের ভেতরে, তার ভেতরে এই মাছগুলো রয়েছে। দেখতে অনেক চমৎকার লাগে। অনেক দর্শনার্থী এসেছিল আমরা যেদিন গিয়েছি। দেখতে পাচ্ছেন টাইগার, হোয়াইট টাইগার বলে এটাকে, হোয়াইট টাইগার শার্ক।
অসংখ্য প্রজাতির অ্যাকোয়ারিয়াম মাছ রয়েছে এখানে। আরও একটি চমৎকার তথ্য দিই, আপনারা যারা এই সাফারি পার্কে যাবেন, আমাদের যেটা মিস্টেক ছিল সেটা একটু না বললেই নয়, কারণ পরবর্তীতে আমার এই ভিডিও দেখার পর যদি কেউ আগ্রহী হয়ে এখানে যান দেখার জন্য, তাহলে আপনাদের জন্য অনেক উপকার হবে। সেটা হলো আপনারা প্রধান যে গেট রয়েছে সেই গেট দিয়ে ঢুকে সোজা বাম দিকে চলে যাবেন। ওখানে বিশেষ করে এন্ট্রি ফি ফ্রি একটি চিড়িয়াখানা পার্ট রয়েছে। আসলে অনেক প্রাণী ওখানে রয়েছে যেগুলো আমরা পরবর্তীতে জানতে পারি এবং যখন আমরা বিদায় নেব ঠিক বিদায়ের আগ মুহূর্তে ওখানে যাই, যেই কারণে আমরা আসলে অনেকটা সময় ওখানে দিতে পারিনি। বাচ্চারা চেয়েছিল, কিন্তু সন্ধ্যা হওয়ার আগ মুহূর্ত হওয়াতে আমরা দ্রুত এক নজর করে দেখে চলে আসি। ওখানে অনেক এন্ট্রি ফ্রি আসলে পার্ক সাইড রয়েছে, যেখানে অনেক রকমের প্রাণী রয়েছে যেগুলো দেখার জন্য কোনো আলাদা এন্ট্রি ফি দিতে হয় না। আর এই যে আমরা যে অ্যাকোয়ারিয়ামে প্রবেশ করেছিলাম, এই দেখতে পাচ্ছেন যেটা, এখানে কিন্তু আলাদা এন্ট্রি ফি দিয়ে আবার প্রবেশ করতে হয়। তো যে কারণে ওই পাশে যদি যান তাহলে আপনারা ওইখানে বিনোদন বেশি পাবেন। আর এগুলো যদিও চমৎকার, তারপরে ওইখানে কিন্তু এক্সট্রা এন্ট্রি ফি লাগে। দেখতে পাচ্ছেন চমৎকার কিছু মাছ। আর আপনারা অবশ্যই চেষ্টা করবেন ছুটির দিন ছাড়া যাওয়ার জন্য, কারণ ছুটির দিনে গেলে এখানে এত মানুষের ভিড় হয় যেটা অনেকটা বিরক্তির কারণ হয়ে দাঁড়ায়। যে কারণে চেষ্টা করবেন অবশ্যই ওয়ার্কিং ডেতে যেতে। এই এই যে এটা দেখতে পাচ্ছেন চিড়িয়াখানা পার্ট, যেটাকে আসলে আমরা মূল চিড়িয়াখানা পার্ট বলবো। এই পার্টে যেতে কিন্তু আপনাকে অবশ্যই গাড়িতে করে বিশেষ করে প্রায় দেড়শো টাকা প্রাইস দিয়ে প্রবেশ করতে হবে। আমরা প্রথমে যে প্রাণীটি দেখলাম সেটা জেব্রা।
জেব্রা ছিল। এরপরে যে আপনারা দেখতে পাচ্ছেন নীলগাই, অনেকগুলো নীলগাই, শিয়াল রয়েছে, যে শিয়াল দেখলাম আমরা। আমি এখানে গাড়ির ভেতরে চড়ে যেতে হয়, গাড়ির জন্য অনেক টাইম লাগে। যদি আপনারা অফডেতে যান তাহলে হয়তো এখানে টিকিট কেটে অনেক সময় লাগবে। যতগুলো আমরা দাঁড়িয়েছিলাম অনেকক্ষণ, অনেক সময় লেগেছে, তারপরে আমরা এই এখানে যাওয়ার সুযোগ পেয়েছি। আর আমার চরম একটি অভিজ্ঞতা বলবো, আমি যে গাড়িতে যাই সেই গাড়ির ড্রাইভার অনেক ভালো একজন মানুষ। ওনাকে যখন রিকোয়েস্ট করি যে বাচ্চাদের নিয়ে এসেছি, ভাই আপনি অবশ্যই এই পার্টে যেই বাঘ, তারপর আপনার ভাল্লুক বা হরিণ, তারপর সিংহ, এগুলো যত হিংস্র প্রাণীগুলো আছে এগুলো তো উন্মুক্ত অবস্থায় রয়েছে। তো গাড়ির ভেতরে আমরা আমরা আপনাদের আপনি চেষ্টা করবেন আমাদেরকে একটু কাছ থেকে যখন দেখা যায় একটু স্লো করে দেখানোর জন্য। তো ভাইয়াই অনেক ভালো মানুষ, আমাদেরকে খুব সুন্দর করে ঘুরিয়ে দেখিয়েছে। আমরা বিশেষ করে সকলের কাছ থেকে যে বাহির থেকে যে অভিজ্ঞতাটা নিয়েছিলাম তার চেয়ে অনেক চমৎকারভাবে দেখেছি, আপনারা দেখতে পাবেন। এই যে এখানে দেখতে পাচ্ছেন হরিণ, চমৎকার হরিণ রয়েছে। আমি এখানে খুব কাছ থেকে ভিডিও করার চেষ্টা করেছি এই হরিণগুলো। অনেক হরিণ রয়েছে, তার ভেতরে কিছু হরিণ একেবারে গাড়ির খুব নিকটে চলে আসে। এই যে দেখতে পাচ্ছেন একটি হরিণ, একদম মানে একদম কাছ থেকে আমি এই হরিণটিকে ভিডিও করি। দেখতে পাচ্ছেন স্থির দাঁড়িয়ে রয়েছে। অনেক হরিণ আছে, তার ভেতরে এটা সবচেয়ে কাছ থেকে আমি ভিডিও করার চেষ্টা করি। এই দেখতে পাচ্ছেন একটি, অনেকগুলো পিছনে অনেকগুলো হরিণ রয়েছে দেখতে পাচ্ছেন। চমৎকার লাগে, কারণ এখানে নিজে থাকা লাগে বন্দি অবস্থায়। সাফারি পার্কটি সত্যি মনোমুগ্ধকর করা হয়েছে, যেখানে খাবারের ব্যবস্থা করা হয়, বিশেষ করে নীলগাই, এদের খাবারের ব্যবস্থা এখানে দেয়া হয়। অনেকগুলো নীলগাইও রয়েছে, অনেকগুলো আমরা অনেকগুলো নীলগাই দেখেছি অনেক দূর থেকে যদিও। আমরা আস্তে আস্তে যাচ্ছি, এখন এগিয়ে যাচ্ছি। চমৎকার এখানে প্রাকৃতিক যে সৌন্দর্য কথা বলবো সেটি না বললেই না আসলে। গাজীপুর মানেই তো আসলে শালবন, শালবনের অংশ। প্রচুর শাল গাছ রয়েছে এবং প্রাকৃতিক সৌন্দর্য এত সৌন্দর্যমণ্ডিত যেটা সত্যিকার অর্থেই প্রশংসার দাবিদার। এবং বাংলা যে এক অপরূপ সৌন্দর্যের লীলাক্ষেত্র তা এখানে না আসলে বোঝা যাবে না।
আপনারা দেখতে পাচ্ছেন আমরা ধীরে ধীরে এগিয়ে যাচ্ছি এখন। এই যে দেখতে পাচ্ছেন সিংহ, এই সিংহগুলো কিন্তু অনেকের কাছ থেকে আমরা শুনেছি, খুব কাছ থেকে দেখার সুযোগই তাদের হয়নি, কিন্তু আমাদের সৌভাগ্য একেবারে কাছ থেকে। আপনি দেখতে পাচ্ছেন এখানে দুইটি সিংহ, একটি শুয়ে রয়েছে, যে আরেকটি বসে রয়েছে। একেবারে খুব কাছ থেকে আমরা এই ভিডিওগুলো করি। যদিও এরা খুব ক্লান্ত ছিল, দুপুরের সময় রোদে ক্লান্ত ছিল, তাই হয়তো আমাদের গাড়িতে আক্রমণ করেননি, তা না হলে হয়তো গাড়িতে আক্রমণ করতো। এই যে এখন এসেছি বাঘের কাছে, বাঘের যে বনটি, বাঘের বন। আসলে আমরা তো খাঁচার ভেতরে, বাঘ তো উন্মুক্ত। সোজা যে দেখা যাচ্ছে, আমি জুম করার চেষ্টা করেছিলাম, ওই অদূরে একটি বাঘ চুপচাপ শুয়েছিল। এটা মোবাইল স্ক্রিনে খুব একটা সুন্দর আসেনি। সামনে আরও একটি বাঘ দেখবো আমরা, সেই বাঘটিকে খুব পরিষ্কার কাছ থেকে আমরা ভিডিও করার চেষ্টা করেছি। এই বাঘটিকে অনেক দূর থেকে আপনারা হয়তো মোবাইল স্ক্রিনে ভালো করে বুঝতে পারতেছেন না, বাঘটিকে খালি চোখে দেখা যায়, ওই গাছগুলোর পাশে শুয়ে রয়েছে। এখন দেখতে পাবেন একটি বাঘ, যে বাঘটিকে আমরা খুব কাছ থেকে ভিডিও করার চেষ্টা করেছি। ড্রাইভার ভাই এই বাঘটিকে আমাদের খুব কাছে নিয়ে দেখিয়েছে। বিশেষ করে রাস্তা ছিল না সেখানে, এই মাটির রাস্তা দিয়ে ব্যাগ গিয়ে ব্যাক গিয়ারে গিয়ে আমাদেরকে এই বাঘটিকে দেখার সুযোগ করে দিতেছি। এই দেখতে পাচ্ছেন বাঘটি খুবই চমৎকার, একেবারে খুব সুন্দর লাগে। জুম করার চেষ্টা করছি, দেখুন কত চমৎকার, একদম আমাদের দেখে উল্টো দিকে দৌড় দিয়েছে। খুব ভালো লেগেছে বাঘটিকে আমাদের খুব কাছ থেকে দেখানো হয়েছে। এবার দেখতে পাচ্ছেন এই যে এখানে যদিও জলহস্তি রয়েছে, পানির খুব ইয়া, এই যে পাখিগুলো দেখতে পাচ্ছেন। এই পাটটির কথা আমি বলছি আপনাদেরকে, এই পাটটিতে এই পাটটিতে যখন যাবেন, এটি পাটটিতে কোনো এন্ট্রি ফি লাগে না। আপনারা যদি যান তাহলে আপনারা যেটা করবেন সেটা হলো গেট দিয়ে ঢুকে হাতের বামে সোজা একেবারে চলে যাবেন। হাতের বামের রাস্তা দিয়ে এই সাইডটি দেখতে পাবেন। এই সাইডটিতে কোনো এক্সট্রা এন্ট্রি ফি দিতে হয় না। আপনি যে মূল গেটে যেই এন্ট্রি ফি দেবেন সেই এন্ট্রি ফি দিয়ে এখানে যেতে পারবেন। খুবই চমৎকার এই পার্কটি। আমরা এখানে দ্রুত যাওয়ার চেষ্টা করেছি। এক একটি পার্টে অন্তত পক্ষে যদি থার্টি মিনিট করে সময় দেওয়া যায় তবে হয়তো ভালো লাগবে, তাছাড়া হয়তো যেই দেখা সেই দেখাটি পরিপূর্ণ হবে না। দেখতে পাচ্ছেন এখানে আমরা এখানে দ্রুত যাওয়ার চেষ্টা করছি। উট পাখির খাঁচা, এখানে উট পাখির অনেকগুলো ডিম ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, যেগুলো আমি একটি ডিমের খুব কাছ থেকে ভিডিও করার চেষ্টা করেছি।
দেখতে পাচ্ছেন উট পাখিগুলো অনেক বড় বড় উট পাখি। বাস্তবে না দেখলে আসলে ভিডিওতে দেখে অনুভব করা যাবে না কত বিশাল আকৃতির পাখি এটা। এই যে দেখতে পাচ্ছেন এক ডিম, অনেকগুলো ডিম ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, ওই যে দেখতে পাচ্ছেন। আমি একটি ডিম খুব আমাদের যে প্রবেশদ্বার, সে প্রবেশদ্বারের খুব নিকটেই পেয়েছিলাম। আমি সেই ভিডিও, সেই ডিমটির ভিডিও এই যে দেখতে পাচ্ছেন এখান থেকে করার চেষ্টা করেছি। অনেক বড় আকৃতির ডিম, মনে হয় দেখলে মনে হয় যে কম করে হলেও পাঁচ কেজির যে আগের যুগের যে পাথরগুলো ছিল সে পাথরের মতো, অর্থাৎ দান বা এরকম বস্তু মাপার জন্য যে পাঁচ কেজির পাথর ব্যবহার করতো সেই পাথরের মতো দেখতে অনেকটা, অনেক বড় আকৃতির ডিম। এই যে দেখতে পাচ্ছেন অজগর সাপ। এই যে এই এই পার্টটির কথাই বলছি, এখানে কিন্তু কোনো এক্সট্রা এন্ট্রি ফি দিতে হয় না। আমরা এখানে দ্রুত চলে গিয়েছি, আসলে সবগুলো জিনিস এক নজর করে দেখেই চলে গিয়েছি। এখানে কুমির দেখতে পাচ্ছেন, ওই যে কুমির অনেক দূরে চুপচাপ রোদের মধ্যে উপরে উঠে পড়ে রয়েছে। দেখতে মনে হয় যে মৃত কুমির কিনা, এরকম আসলে মৃত নয়, সম্পূর্ণ তাজা জীবিত অবস্থায় ওখানে আসলে রোদের ভেতর শুয়ে রয়েছে ওখানে। বিভিন্ন প্রজাতির বানর রয়েছে এখানে, অসংখ্য রকমের। আমি কিছু কিছু বানরের ছবি নেওয়ার চেষ্টা করছি। এখানে দেখতে পাচ্ছেন খরগোশ, একটা বিশেষ প্রজাতির খরগোশ, এটা অনেক বড় আকৃতির হয় সে খরগোশ। পাশেই লেমুর রয়েছে, এখানে লেমুরের খরগোশগুলো দেখানোর চেষ্টা করলাম। এই যে লেমুরের সাইড, লেমুরটা চমৎকার, বেশ কয়েকটি লেমুর রয়েছে এখানে। তার ভেতরে একটি লেমুর দেখতে পাচ্ছেন, এই যেখানে দুইটি লেমুর রয়েছে চুপচাপ বসে রয়েছে। নিচে আরো একটি লেমুর আছে দেখবেন, এই যে একটা নামবে এখন, এই যে লেমুরটি নেমে গেলাম। পাশে দেখতেছেন মক্কা হনুমান বলি আমরা যেটাকে, এরকম একটি হনুমান রয়েছে এখানে, এই যে দেখতে পাচ্ছেন। এই এই সাইডটাকে আসলে আমরা এনজয় অত বেশি করতে পারিনি, দ্রুত চলে এসেছি কিছু কিছু এনে। এই যেখানে বেশ কিছু প্রজাতির পাখি রয়েছে। ধন্যবাদ সকলকে।